ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পতন হয় SheikhHasina সরকারের, এমন খবর সবারই জানা। তবে AwamiLeague সরকারের সাথে যে এমন কিছু ঘটতে পারে তা আগেই সতর্ক করেছিল রাশিয়া। কিন্তু মস্কোর এই সতর্কবার্তাকে খাটো করে দেখেছিল ভারত এবং SheikhHasina সরকার।
এদিকে সতেরোই নভেম্বর ঢাকায় কেয়ামত ঘটানোর ঘোষণা দিয়েছে AwamiLeague. শেখ হাসিনার রায় ঠেকাতে টানা আটচল্লিশ ঘন্টার কমপ্লিট শাটডাউনের ডাক দিল SheikhHasina. অন্যদিকে সতেরো তারিখের আগেই দেশ ছাড়ার প্ল্যান করেছে কয়েকজন উপদেষ্টা। এরই মধ্যে পালাতে শুরু করেছে NCP নেতারা। খুঁজে পাওয়া যাচ্ছে না নাহিদ হাসনাত সার্জিসকেও।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। SheikhHasina আসবে, বাংলাদেশ আসবে।
আক্তার ভাই আমার অনেক জুনিয়র হওয়ার পরেও আমি সব সময় তাকে ভাই বলে সম্মান করতাম, ভাই ছাড়া তাকে ডাকতাম না। কিন্তু তারা যেভাবে দুর্নীতিতে জড়িয়ে গেল, এটা খুবই দুঃখজনক বিষয়। তারা অ্যাবসলিউটলি জুলাইয়ের সাথে গাদ্দারি করছে, বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করছে। সকল প্রমাণ আছে, আক্তারের সকল প্রমাণ আমি দেখাবো।
গতকাল ব্যারিস্টার ফুয়াদের একটা স্ক্যান্ডাল ভাইরাল হয়ে গেছে। সে একটা আবাসিক হোটেলে গিয়ে একটা নারীর সাথে যৌন মিলনে লিপ্ত ছিল এবং সেই ভিডিও অলরেডি সব জায়গায় ভাইরাল হয়ে গেছে।
SheikhHasina ইউনূসকে আমার আগে চিনেছে, কেন বললেন কাদের?
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয়টা নিয়ে হতে চলেছে। আজকে কথা বলবো সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina, যার পতনের অনেক আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কি বলেছিলেন সেটা দেখবো। অন্যদিকে অন্যদিকে জানাবো সারা বাংলাদেশের রাজনৈতিক যে চলমান পরিস্থিতি সম্পর্কে বেশ কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পতন হয় SheikhHasina সরকারের, এমন খবর সবারই জানা। তবে AwamiLeague সরকারের সাথে যে এমন কিছু ঘটতে পারে তা আগেই সতর্ক করেছিল রাশিয়া। কিন্তু মস্কোর এই সতর্কবার্তাকে খাটো করে দেখেছিল ভারত এবং SheikhHasina সরকার। আর তাতেই জীবনের সবচেয়ে বড় ভুল করলেন সাবেক প্রধানমন্ত্রী। প্রশ্ন হচ্ছে, রাশিয়ার সতর্কবার্তাকে কেন পাত্তা দেয়নি মোদি এবং SheikhHasina সরকার? ওই সতর্কবার্তায় আর কি বা ছিল? বিস্তারিত আরও জানতে দেখুন শেখ ফরিদের রিপোর্ট।
বাংলাদেশ নিয়ে দুই হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর এক বিবৃতি দেয় রাশিয়া। প্রকাশিত ওই বিবৃতিতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। জানান, দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশে আরব বসন্তের মতো পরিস্থিতি ঘটাতে পারে যুক্তরাষ্ট্র।
ওই বিবৃতিতে শেখ হাসিনার সরকারকে পশ্চিমাদের কাছে অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেন জাখারোভা। বলেন, বারো ও তেরোই ডিসেম্বর বাংলাদেশে বেশ কয়েকটি জেলায় সরকার বিরোধীরা সড়কে যান চলাচল বন্ধ করে দেয়, বাসে আগুন দেয় এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। এই ঘটনাগুলোর সঙ্গে ঢাকায় অবস্থিত পশ্চিমা কূটনৈতিক মিশনগুলোর উস্কানিমূলক কার্যকলাপের সরাসরি যোগসূত্র রয়েছে, বিশেষ করে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
রুশ এই কূটনীতিক আরও বলেন, শেখ হাসিনা সরকারকে চাপে ফেলতে নিষেধাজ্ঞার মতো হাতিয়ারের শরণাপন্ন হতে পারে যুক্তরাষ্ট্র। এছাড়া বাংলাদেশের জনগণের ভোটের ফলাফল যুক্তরাষ্ট্রের মনঃপূত না হলে আরব বসন্তের মতো পরিস্থিতি ঘটাতে পারে। তবে রাশিয়ার এই সতর্কবার্তাকে আমলে নেননি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি বাংলাদেশে বিশেষ নজরে রাখা প্রতিবেশী ভারতও এই বিষয়ে সতর্ক প্রতিক্রিয়া দেখায়নি। এ বিষয়ে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা সরকারের অতিরিক্ত আত্মবিশ্বাস এর একটি বড় কারণ ছিল। সোভিয়েত অ্যালামনাই অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট ডক্টর শামসুদ্দিন আহমেদ জানান, রাশিয়ার বার্তাটি গুরুত্ব না পাওয়ার ফলে বৈষম্য বিরোধী আন্দোলন ও কোটা বিরোধী ছাত্র আন্দোলনের মতো ইস্যুগুলোর সমাধানে কোনো আলোচনা হয়নি। এসব ইস্যুতে কঠোর নীতির ফলে সরকার জনগণের আস্থা হারায়। অন্যদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর দেলাওয়ার হোসেন বলেন, রূপপুর পারমাণবিক প্রকল্প সহ রাশিয়ার সঙ্গে শেখ হাসিনার সরকারের ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে রাশিয়ার বার্তাটি ছিল স্বার্থ নির্ভর। এমন পরিস্থিতিতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে ক্রমবর্ধমান বৈরিতের প্রভাব বাংলাদেশে পড়েছে। যদিও রাশিয়ার পক্ষ থেকে বাংলাদেশের কোনো অভ্যুত্থান নিয়ে বার্তা দেওয়া হয়েছিল, বিশ্লেষকদের মতে সেটি ছিল অনেকাংশে কাকতালীয়। রাশিয়ার এ বিবৃতিকে ক্লাসিক রাশ প্রোপাগান্ডা বলে অভিহিত করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি। তবে ঢাকায় রুশ দূতাবাস এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। Sheikh Farid, A T N news.
আক্তার ভাই আমার অনেক জুনিয়র হওয়ার পরেও আমি সব সময় তাকে ভাই বলে সম্মান করতাম, ভাই ছাড়া তাকে ডাকতাম না। কিন্তু তারা যেভাবে দুর্নীতিতে জড়িয়ে গেল, এটা খুবই দুঃখজনক বিষয়। তারা অ্যাবসলিউটলি জুলাইয়ের সাথে গাদ্দারি করছে, বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করছে। সকল প্রমাণ আছে, আক্তারের সকল প্রমাণ আমি দেখাবো।
গতকাল ব্যারিস্টার ফুয়াদের একটা স্ক্যান্ডাল ভাইরাল হয়ে গেছে। সে একটা আবাসিক হোটেলে গিয়ে একটা নারীর সাথে যৌন মিলনে লিপ্ত ছিল এবং সেই ভিডিও অলরেডি সব জায়গায় ভাইরাল হয়ে গেছে।
SheikhHasina ইউনূসকে আমার আগে চিনেছে, কেন বললেন কাদের সিদ্দিকী?
প্রথমে আসি ব্যারিস্টার ফুয়াদ। গতকাল ব্যারিস্টার ফুয়াদের একটা স্ক্যান্ডাল ভাইরাল হয়ে গেছে। সে একটা আবাসিক হোটেলে গিয়ে একটা নারীর সাথে যৌন মিলনে লিপ্ত ছিল এবং সেই ভিডিও অলরেডি সব জায়গায় ভাইরাল হয়ে গেছে। ওইটা তো ইউটিউবে দেখাইতে পারবো না, যাদের দেখার খুব ইচ্ছা হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমি আপনাদেরকে সেন্ড করে দেবো। জুলাই যোদ্ধাদের চরিত্র ব্যারিস্টার ফুয়াদ অনেক কথা বলেছে। আওয়ামী লীগের এই দেশে কবর দেওয়ার লোক থাকবে না, জানাজা পড়ার লোক থাকবে না, আপনারা কেউ আওয়ামী লীগের ঘরে আপনাদের সন্তানকে বিবাহ দেবেন না, এ ধরনের অনেক কথা বলেছে। সেনাবাহিনীকে হুমকি দিয়েছে, শেখ হাসিনাকে হুমকি দিয়েছে, আওয়ামী লীগকে রাস্তায় পেলে পিটিয়ে মেরে ছুঁড়ে শেষ করে ফেলবে। এমনকি ছাত্রলীগের নারী নেত্রীদের চরিত্র হনন করেছে ব্যারিস্টার টাকলা ফুয়াদ। অথচ এই টাকলা ফুয়াদ দু হাজার আট কিংবা নয় সালে একবার গ্রেফতার হয়েছিল বেশ্যাদের দালালি করার জন্য। আজকে এত বছর পরে সে ক্ষমতার শীর্ষস্থানে বসে এখন সে নিজেই পতিতাপল্লীতে ঢুকে কিংবা আবাসিক হোটেলে ঢুকে নারীর সাথে যৌন সঙ্গম করা অবস্থায় তার ভিডিও ভাইরাল হয়ে গেছে। এই হচ্ছে জুলাই যোদ্ধাদের চরিত্র। আরেকটা আছে না, NCP র আখতার হুসাইন, রংপুরের যে মফিজ, দুঃখিত রংপুরবাসীরা আবার আপনারা মাইন্ড করেন না যে আপনাদেরকে মফিজ বললাম, ও রংপুর থেকে উঠে আসা মফিজ আখতার, NCP র সদস্য সচিব, সম্ভবত নাহিদ ইসলামের পর সেকেন্ড ইন কমান্ড পার্টির। আখতার হোসেনের ব্যাপারে তারই দলের NCP র আরেক নেতা মুনতাসির মাহমুদ, সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, লম্বা একটা লাইভ করেছে। সেই লাইভে আখতারের সকল দুর্নীতি, অপকর্ম সবকিছু ভাইরাল করে দিয়েছে। এবং আখতার যে তার নিজ দলের নেতাকর্মীদের থেকেও টাকা পয়সা নিয়ে কাজ করে, অর্থাৎ কাজের বিনিময়ে টাকা নেয়, এটা প্রমাণ করে দিয়েছে, প্রকাশ করে দিয়েছে তথ্যসূত্র সমেত। এবং সব থেকে গুরুতর যে অভিযোগ এনেছে সেটা হলো আখতার, এই কথা কি বলা ঠিক হবে বলে দিই, পুলাখুর, এটা আমাদের বাংলাদেশের ভাষায় বলে, কলকাতার বাইরে হয়তো বুঝতে পারছেন না, মানে ছেলেখুর, আরো বিস্তারিত বলবো, মানে বলাৎকার করে, এখনো বুঝতে পারছেন না, মানে ছেলে হয়ে ছেলের সাথে যৌনমিলন করে। এটা হচ্ছে NCP র আখতারদের চরিত্র। এরা সামনে এসে অনেক ইসলামের কথা বলবে, ধর্ম নিয়ে ব্যবসা করবে, ধর্মীয় সকল রীতিনীতি আপনাদেরকে শিক্ষা দেবে, কিন্তু আড়ালে যে এরা এক একটা পুলাখুর, এটা প্রমাণ করে দিচ্ছে খোদ তাদের দলীয় সংগঠনের নেতাকর্মীরা। এর থেকে বড় কোনো প্রমাণ প্রয়োজন আছে? লাইভে এসে প্রমাণ করে দিয়েছে। অত বড় লাইভ তো আসলে ফেসবুকে ডাউনলোড করে এটা ইউটিউবে দেখানো পসিবল না। আসিফ মাহমুদ সজীব ভুইয়া থেকে শুরু করে মাহফুজ আলম, প্রত্যেকের ব্যাপারে সে মুখ খুলেছে। সম্ভবত তার প্রাণনাশের হুমকিও আছে, সে কথাও বলেছে। আর একটা চমকপ্রদ তথ্য প্রকাশ করেছে তার এক ভাইয়ার যোদ্ধা, অর্থাৎ গিয়ার সৈনিক, না দুঃখিত, জিয়ার সৈনিক। জিয়ার সৈনিক একদম বলেই দিয়েছে, গামছা আজমির কথা আপনারা মনে রেখেছেন? ওই যে যুদ্ধাপরাধী রাজাকারের বাচ্চা গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমি, যে কিনা পাঁচ আগস্টের পর হঠাৎ উদয় হয়ে বলেছে তাকে আয়না ঘরে রাখা হয়েছিল, পনেরো বছর সে নির্যাতন নিপীড়ন সহ্য করেছে। সে একটা চকচকে নতুন গামছা এনে বলেছে এই গামছা আমি সাত বছর ব্যবহার করেছি, সাত বছর।
একটা গামছা ব্যবহার করলে সেই গামছার প্রত্যেকটা সুতো গলে যাবে, এটা তো প্লাস্টিক না যে টিকে থাকবে, এটা তো কাপড়। সেই গামছা চকচকে ঝকঝকে তকতকে গামছা লাইভে এনে সে বললো এই গামছা সে সাত বছর ব্যবহার করেছে। সেদিনই বুঝে গিয়েছিলাম এটা আপাদমস্তক বাটপার, এবং সে আগে থেকেই তার সমস্যা ছিল দেশদ্রোহী কর্মযজ্ঞে সম্পৃক্ত থাকার কারণে সেনাবাহিনী থেকে তাকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল। আজমি এত বছর তুরস্কে লুকিয়েছিল, অথচ পাঁচ আগস্টের পর খুব চমৎকার ভাবে মিডিয়াতে খাইয়ে দেওয়া হয়েছে মাইকেল চাকমা, ব্রিগেডিয়ার আজমি আর একটা রাজাকার পুত্র আরমান না কি যেন নাম, এই তিনটাকে নাকি আয়না ঘরে রাখা হয়েছিল। অথচ আয়না ঘরের অস্তিত্বই বাংলাদেশে ছিল না। প্রত্যেকটা ইন্টেলিজেন্স, আর্মি, পুলিশ, প্রত্যেকটা বাহিনীর একটা টর্চার সেল থাকে, এটা পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে। এখানে সন্ত্রাসী, জঙ্গি, দেশদ্রোহী যারা, এদেরকে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। ওই সেলটাকেই এরা আয়নাঘর বলে চালিয়ে দিয়েছে এবং খুন গুমের অভয়ারণ্য সৃষ্টি করেছিল AwamiLeague সরকার। এগুলো নিয়ে অনেক কথা বলেছে মিডিয়াতে। এবং আরেকটা কথা, বিএনপির নেতা যে ইলিয়াস আলী, যার গুমের ব্যাপারে AwamiLeague কে দোষারোপ করা হয়, সেই ইলিয়াস আলীকে কিন্তু খোদ বিএনপির তারেক রহমান গুম করেছে এবং এটা মির্জা আব্বাস বারবার বলে দিয়েছে। এবং এই সালাউদ্দিন, শিলং সালাউদ্দিন এত বছর ভারতের শিলংয়ে পালিয়ে থেকে পাঁচ আগস্টের পর বাংলাদেশে এসেছে, অথচ যখন সে শিলংয়ে ছিল তখন কিন্তু বলা হয়েছে AwamiLeague শিলং সালাউদ্দিনকে গুম করে ফেলেছে। মানে পরিকল্পিতভাবে, আপনারা একটা জিনিস ডট মেলান, প্রত্যেকটা বিষয় এত সুনিপুণভাবে নিখুঁত পরিকল্পনার মাধ্যমে AwamiLeague কে ফাঁসানো হয়েছে, জেনজিদেরকে খেপিয়ে তোলা হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষকে খেপিয়ে তোলা হয়েছে যে AwamiLeague খুন গুমের রাজনীতি করে, আগুন সন্ত্রাসের রাজনীতি করে, AwamiLeague বিরোধী মতকে দমন করার জন্য তাদেরকে গুম করে ফেলে দেয়। উদাহরণ ইলিয়াস আলী, উদাহরণ ব্রিগেডিয়ার আজমি আরমান, উদাহরণ মাইকেল চাকমা। এই হচ্ছে তাদের ষড়যন্ত্রের কতগুলা লেয়ার। এই ব্রিগেডিয়ার আজমি সে তুরস্কে ছিল, এটার স্ট্যাটাস দিয়েছে ছাত্রদলের অনলাইন অ্যাক্টিভিস্ট, এবং সে বলতেছে বিএনপির সবাই মোটামুটি এটা জানে। মানে ব্রিগেডিয়ার আজমি যে তুরস্কে ছিল এটা বিএনপির শীর্ষ পর্যায়ের অনেকেই নাকি জানে। একবার ভেবে দেখেন তো এরা কত বড় মিথ্যাচার করেছে, জাতির সাথে কত বড় প্রতারণা করেছে। পাঁচ আগস্ট সরকার পতনের পরে যে আয়নাঘরের গল্প শোনানো হয়েছে, তার মানে এখন তো স্বাভাবিকভাবে আমরা ভেবে নেব যে আয়নাঘরের কোনো অস্তিত্বই ছিল না, এবং আলটিমেটলি ছিল না অস্তিত্ব। এটা আয়নাঘর তাদের বানানো একটা স্ক্রিপ্টেড গল্প। এটা ফারুকীর হয়তো বা আবিষ্কার, হয়তো বা মাবরুর রশিদ বান্না অথবা আশফাক নিপুণ, এই চরিত্রহীন কুলাঙ্গারের বাচ্চাদের আবিষ্কার এই আয়নাঘর। এই হচ্ছে জুলাইয়ের চেতনাধারী যোদ্ধাদের চরিত্র। ব্যারিস্টার ফুয়াদ বাংলা ভাষায় বলতে গেলে লাগাইতে গিয়ে রেস্টুরেন্টে ধরা পড়তেছে, ফুটেজ আসতেছে। আরেক ঝুলাই যোদ্ধা পুলাখোর, মানে পুলা লাগায়, কি বলবেন বললেন, আরেকজন আয়নাঘরের মিথ্যা গল্প সাজায় আইসা জাতির সামনে নিজেকে হিরো হিসেবে উপস্থাপন করে। আবার সে বলে ওয়াকার তার ছাত্র, সেনা অফিসার যাদেরকে গ্রেফতার করা হয়েছে মানবতা বিরোধী অপরাধের কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয়েছিল, ওইটাও নাকি ব্রিগেডিয়ার আজমির পরিকল্পনা। ভাবতে পারছেন এই দেশদ্রোহী রাজাকারের বাচ্চারা বাংলাদেশটাকে কোথায় নিয়ে ঠেলতেছে? এখনো সময় আছে, আরেকটা গণ অভ্যুত্থান বাংলাদেশে প্রয়োজন। এই রাজাকার দেশদ্রোহী পাকিস্তানি ডিপ স্টেটের প্রেতাত্মাদেরকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার জন্য আরো একটা অভ্যুত্থান প্রয়োজন। অন্যথায় আপনাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মৌলিক অধিকার, মৌলিক চাহিদা সবকিছু বুড়িগঙ্গার জলে ভেসে যাবে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, প্রত্যেকটা অঞ্চলে নদী আছে, প্রত্যেকটা নদীতেই আপনাদের এই সব অধিকার খর্ব হবে এবং ভেসে ভেসে চলে যাবে। তাকিয়ে তাকিয়ে দেখবেন কিন্তু কিচ্ছু করার থাকবে না। সময় থাকতে শুধরে যান, সাবধান হন, এই রাজাকারের বাচ্চাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, রাজপথে নেমে আসেন।
নবীর আব্দুল কাদের সিদ্দিকী বলেছেন যে আজকে শেখ হাসিনাকে একটি ধন্যবাদ না দিলেই না, কারণ SheikhHasina.
হলো ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের জনগণ, তাতে কোনো সন্দেহ নেই।
তো প্রিয় দর্শক, ইতিপূর্বে সবাই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা তখন সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা মনে কোনো ভিডিওতে, ততক্ষণ যদি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।